আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Hulkenstein Infinity School. আজকে তোমাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করার আছে, সেটা কি যে অনেকেই মেসেজ করছো যে ভাইয়া ক্লাস নাইনে হাফ ইয়ারলিতে কিভাবে ভালো করবা, এই যে হাফ ইয়ারলি এক্সাম এটাতে ভালো কিভাবে করবা, এর জন্য একটা প্রপার প্ল্যানিং দরকার। তুমি যদি প্ল্যান না করো আসলে তুমি কিন্তু সাকসেসফুল আলটিমেটলি হইতে পারবা না। একটা জিনিস খেয়াল করো যে তুমি যদি আকাশ ছুঁইতে চাও বা পর্বত ছুঁইতে চাও, তাহলে তুমি যদি পর্বত ছুঁইতে চাও তোমার টার্গেট হবে আকাশ ছোঁয়া, কারণ আকাশ ছুঁইতে না পারলে অন্তত পর্বতটা তুমি ধরতে পারবা। তো বিষয়টা হচ্ছে এরকম, ক্লাস নাইনে তোমার টার্গেট থাকবে যে ভাইয়া আমি সবচেয়ে সেরা রেজাল্টটা করব। এই সবচেয়ে সেরা রেজাল্ট টার্গেট থাকবে, দেখবা যে হয়তো তুমি প্লেস করছো বা অনেক ভালো একটা রেজাল্ট করছো, ঠিক আছে? তোমার সব ইফোর্টটা দিতে হবে এই নাইনের শুরু থেকে। একটা জিনিস খেয়াল করবা যে ভারতে যখন আইআইটি রেজাল্টগুলো দেয় তখন তাদের যখন বলে যে আপনার কত পার্সেন্টেজ ছিল, তখন বলবে যে নাইন থেকে আমরা পড়াশোনা শুরু করছি, nine ten first year intermediate second year. So তারা কিন্তু টানা পড়াশোনা করে। সো এই যে পড়াশোনার অভ্যাসটা, এটা কাজে দিবে এবং পরবর্তীতে তুমি যখন অ্যাডমিশন দিবা তখন অনেক বেশি ইম্প্যাক্ট ফেলবে। তো আসো আজকে আমরা জাস্ট আলোচনা করবো যে কীভাবে নাইনে হাফ ইয়ারলি ভালো করবা। নাইনে হাফ ইয়ারলি ভালো করতে গেলে তোমাকে সবার আগে হাফ ইয়ারলি যে সিলেবাসটা আছে, সিলেবাস তো একটা দিয়ে দিছে না যে এই কয়টা গল্প, এই কয়টা পদ্য, বা ফিজিক্সের এই কয়টা চ্যাপ্টার, ম্যাথের এই কয়টা চ্যাপ্টার, হায়ার ম্যাথের এই কয়টা চ্যাপ্টার। ফার্স্ট অফ অল এই চ্যাপ্টারগুলো শেষ করতে হবে। এই চ্যাপ্টারগুলো তুমি যদি শেষ করো তার মানে তুমি বলবা যে হ্যাঁ আমি একবার হইলেও জিনিসটা পড়ছি। আর তুমি যদি শেষই না করো, পরীক্ষার আগের দিন যায় বলতেছো বন্ধুকে, বন্ধু সিলেবাস এটা আমি কিচ্ছু পড়ি নাই, তাহলে তুমি কি ভালো রেজাল্ট করতে পারবা বলো? তুমি জাস্ট কোনো মতো পাশ করতে পারবা, ভালো রেজাল্টটা কিন্তু হবে না। তাহলে সবার আগে কি করতে হবে, স্কুলের যে সিলেবাসটা আছে এই সিলেবাসটা শেষ করতে হবে। আমার এখনও মনে আছে আমি যখন ক্লাস নাইনে ছিলাম, আমাদের হাফ ইয়ারলি এক্সাম হয়েছিল হচ্ছে তোমার কবে, জুন জুলাই, জুন জুলাইয়ের মধ্যে মনে হয় হয়েছিল। সো আমার সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হয়ে গেছিলো মার্চ এপ্রিল মের মধ্যে, ঠিক আছে? মেয়ের মধ্যে কমপ্লিট হয়েছে। দেন মে মাসটা, মেয়ের মধ্যে কমপ্লিট বলতে হচ্ছে তোমার মে মাসের যদি পরীক্ষাটা আমি যদি ভুল না বলি, আমার পরীক্ষা হয়তো জুনের শেষে বা জুলাইয়ের শুরুতে হয়েছিল, আর আমার সিলেবাস শেষ হয়েছিল হচ্ছে মেয়ের পনেরো তারিখের দিকে, ঠিক আছে? তো তারপর মেয়ের পনেরো থেকে জুনের শেষ পর্যন্ত বা জুলাইয়ের শুরু পর্যন্ত, আমার এক্সাক্ট মনে নেই, এই পর্যন্ত টাইমটা আমি খালি রিভিশন দেওয়ার পাইছিলাম যে আমি রিভাইজ করছি। তো তোমার সিলেবাসটাকে শেষ করতে হবে, ঠিক আছে? এই সিলেবাস যদি তুমি শেষ করো তারপরেই না তুমি রিভিশন দিবা। তুমি যদি সিলেবাসই শেষ না করো তুমি কি রিভিশন দিবা বলো? তো তারপর আসো হচ্ছে প্রবলেম সলভ করতে হবে, অনেক অনেক প্রবলেম সলভ করতে হবে। অনেক অনেক প্রবলেম বলতে যে ধরো একটা ম্যাথ তুমি করতেছো, ঠিক আছে, যে এই অ্যাপ্রোচে করলাম ম্যাথটা হইলো, একটু চিন্তা করো যে এটা আলাদা ওয়েতে করা যায় কিনা, ঠিক আছে? দেখবা যে তোমার ফ্রেন্ড হয়তো অন্য মেথডে করছে, একটু দেখো, শিখো। প্রবলেম সলভ করতে হবে। তুমি ফিজিক্সের প্রবলেম সলভ করো, তুমি ম্যাথের প্রবলেম সলভ করো, তুমি কেমিস্ট্রির কিছু বিক্রিয়াগুলো করো, এই জিনিসগুলো করতে থাকো। তো এই জিনিসগুলো যখন তুমি প্র্যাকটিস করতে থাকবা, তারপর হচ্ছে তুমি ইংলিশ সেকেন্ড পেপারের ক্ষেত্রে যে ইয়াগুলো আছে, with clues, without clues, narration, transformation, এই জিনিসগুলো প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে? এই প্র্যাকটিস করতে করতে যে জিনিসটা হবে যে এখান থেকে কিছু যে যে ভুল বের হবে, এই ভুলটা কি করবা দেখো, এই ভুলগুলা তারপর তুমি নোট করবা। যে চ্যাপ্টার এইটা একটা খাতা করবা, যে ম্যাথের একটা খাতা করবা ফিজিক্সের, বা ম্যাথের জেনারেল ম্যাথ হায়ার ম্যাথের একটা খাতা, ফিজিক্সের বা কেমিস্ট্রির একটা খাতা। তো এই খাতায় কি করবা যে ম্যাথের ধরো তুমি ম্যাথের একটা চ্যাপ্টার করছো, যে এই চ্যাপ্টারটা হচ্ছে ধরো তোমার সেট, তাহলে সেট ফাংশনে তোমার কোনটা ভুল হইছে খাতায় লিখবা যে এটা হচ্ছে math, general math chapter two, আমার এইটা ভুল হইছে। কারণ ওই ভুলে তুমি সলভ করবা। পরীক্ষা দিতে যখন যাবা বা পরীক্ষার আগে এই ভুলগুলো অ্যানালাইসিস করবা, কারণ তোমার যে জিনিসটা ভুল হইছে ওই জিনিসটা ভুল হওয়ার চান্স অনেক বেশি যদি তুমি সেটার উপর কাজ না করো। সোজা কথা। তাহলে তুমি কি করতেছো, ভুলগুলো খাতায় নোট ডাউন করছো, সলভ করছো, দেন তুমি যখন সেই চ্যাপ্টারের ম্যাথ আবার সলভ করতে যাচ্ছ, তোমার ভুলগুলো তুমি দেখতেছো যে আমার এখানে ভুল হইছে, ঠিক আছে? তাহলে এই ভুলগুলো নিয়ে কাজ করলে কি হবে যে তোমার পরীক্ষার খাতায় অ্যাকুরেসিটা বাড়বে, আর অ্যাকুরেসি বাড়লে রেজাল্ট অনেক ভালো হবে, ঠিক আছে? সো ভুলগুলা কি করতে হবে, নোট ডাউন করতে হবে, এবং নোট ডাউন করে কি রেখে দিবা না, সলভ করতে হবে যে এই ভুলটা এইখানে করছি, এটা সলভ হচ্ছে এটা। ইংরেজিতে এইখানে কেন ফর হইলো fill in the blanks without ক্লুজের ক্ষেত্রে, বা ন্যারেশনে কেন এটা এরকম হইলো, এই রুলসটা চেঞ্জ ট্রান্সফরমেশনের ক্ষেত্রে কেন এরকম হইলো, একটু লিখো। একটু ভালো রেজাল্ট করতে গেলে তোমাকে অবশ্যই খাটতে হবে। তুমি যদি পরিশ্রম না করো, তুমি যদি হার্ডওয়ার্ক না করো, তাহলে তোমার তো রেজাল্ট ভালো হবে না, ঠিক আছে? এখন অনেকে বলে যে ভাইয়া আমি তো অল্প পড়ি, আমার রেজাল্ট ভালো হয়। এক্সেপশন কিছু থাকে, exception is not an example, ঠিক আছে? তুমি আমি একটা general student, top class student যারা ধরো বলবে যে অল্প পড়েই হয়, এটা হচ্ছে তোমার ফাইভ পার্সেন্ট বা সেভেন পার্সেন্ট, কিন্তু মেজরিটি কি করে, পড়াশোনা করতে হয়। তো এই পড়াশোনাটা কিন্তু তোমাকে করতে হবে। এখন দেখো যে ডেইলি ম্যাক্সিমাম ম্যাক্সিমাম তো না, মিনিমাম তিন ঘন্টা পড়াশোনা করতে হবে। কয় ঘন্টা? তিন ঘন্টা। কারণ কি, যে তুমি এই যে স্যারের কাছে পড়তেছো, এত কিছু করতেছো, এরপর তুমি যদি সেই জিনিসটা নিজেই পড়ার সুযোগ না থাকে তাহলে পড়ে লাভ কি হচ্ছে? নিজেকে তো পড়তে হবে। এই যে তোমাকে বলছি প্রবলেম সলভ করতে হবে, ভুল নোট করতে হবে, এর জন্য কি পড়াশোনা করতে হবে না? তাহলে এর জন্য ডেইলি কমপক্ষে তিন ঘন্টা পড়তে হবে, ঠিক আছে? আমি যখন দিনাজপুরে ছিলাম, আমি তো দিনাজপুর জেলা স্কুল থেকে পড়ছি, তোমরা সবাই জানো হয়তো। তো দিনাজপুর জেলা স্কুলে আমি ছিলাম মর্নিং শিফটে। আমার ক্লাস শুরু হইতো সকাল সাতটায়।
শেষ হইতো এগারোটা পঁয়তাল্লিশে। এরপর আমি আসতাম বিকালে, প্রাইভেট থাকতো, আড্ডা আড্ডা দিতাম, বন্ধুদের সাথে খেলাধুলা করতাম। এরপর সন্ধ্যার পর আমি পড়তাম। তো সন্ধ্যার পরে আমার একটা টাইম ছিল যে আমি সাতটার দিকে বসবো, আমি এগারোটার দিকে উঠবো, মানে এই চার ঘন্টা আমার ফিক্সড ছিল, ঠিক আছে? যে একদম পড়বই। এগারোটার দিকে উঠে তারপর একটু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে হচ্ছে ফোনটা একটু গুতাইলাম। কারণ আমার সময় ভাই, টু বি অনেস্ট, সত্যি কথা বলি, আমারে আমার আব্বা একটা ফোন দিছিল, তাও ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে, তাও আবার বাটন ফোন। আমার এসএসসি ক্লাস টেন পর্যন্ত কোনো একটা ফোন ছিল না। স্কুলে পিকনিক হইতো, আব্বুর কাছে দুই দিন আগে বলে রাখতাম যে আব্বু আমার স্কুলে পিকনিক আছে, একটু ফোনটা দিও, ঠিক আছে? সো সেই সময় আব্বুর কাছে ফোন চায় রাখতাম যে রাতে একটু ফোন চালাবো, ঠিক আছে, একটু গেম খেলবো বা একটু ফেসবুক স্ক্রল করবো। এইটা অনেক বিশাল ব্যাপার ছিল তখন, ঠিক আছে? তো তোমাদের তো এই ইস্যুটা নাই, তো তোমরা পড়াশোনা করবা, ঘুরবা, ফেসবুক স্ক্রল করবা, সবই ঠিক আছে, কিন্তু এই ডেইলি মিনিমাম তিন ঘন্টা পড়াশোনা করতে হবে। পড়াশোনা করে জিনিসগুলো কি করতে হবে, গুছায় নিয়ে আসতে হবে। তাহলে এই সব কাজ যদি তুমি করো ইনশাল্লাহ তোমার হাফ ইয়ারলি রেজাল্টটা কিন্তু অনেক ভালো হবে। আমার এখনও মনে আছে আমি যখন হাফ ইয়ারলি এক্সাম দিছি, আমার মেরিট কত ছিল মনে হয়, আমার মেরিট আমাদের মর্নিং শিফটে ছিল টোটাল কত, টোটাল ছিল হচ্ছে ধরো একশো পঁচিশ জন। এই একশো পঁচিশ জনের মধ্যে আমি তখন হচ্ছে অষ্টম কি নবম হয়েছিলাম Class 9-এ, ঠিক আছে? তো এই যে জিনিসটা যে আমি কি শুরু থেকে পড়াশোনা করছি, তো এই পড়াশোনার কনসিস্টেন্সিটা মেনটেন করতে হবে। এবং একটা মজার কথা বলি যে যারা হচ্ছে তোমার দিনাজপুর জেলা স্কুলে বা জেলা স্কুলের ক্ষেত্রে দেখবা যে ম্যাক্সিমাম এক থেকে বিশের মধ্যে থাকে প্রতিটা সেকশনে, প্রতিটা সেকশনে মোটামুটি সবাই কিন্তু ভালো জায়গায় চান্স পায় পরবর্তীতে। এক্সেপশন কিছু থাকে অবশ্যই আছে, তাদের হিসাবটা বাদ দিচ্ছি, কিন্তু মেজরিটি হচ্ছে দেখবা যে এক থেকে বিশ পঁচিশ এই রোলের মধ্যে যারা আছে সবাই কিন্তু একটা ভালো জায়গায় চান্স পায়। কেউ দেখবা ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছে, কেউ বুয়েটে পড়তেছে, কেউ কুয়েটে পড়তেছে, কেউ মেডিকেলে পড়তেছে, কেউ রুয়েটে পড়তেছে। সো এই যে ভালো কম্পিটিশনটা, এটাই চলতে থাক। তুমি পড়াশোনা করো, ভালো ফ্রেন্ডদের সাথে পড়াশোনা নিয়ে এঙ্গেজ থাকো, কম্পিটিশন করো, দিন শেষে ভালো কিছু করবা, তোমার বাবা মারা অনেক বেশি খুশি হবে, ঠিক আছে? শেষে নিজেও ভালো লাগবে যে আমি অনেক ভালো কিছু করছি, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।